আল্লাহ মোবাইল শুধুই রব বানিয়েছেন তাদের জন্য যাদের জন্য জান্নাত নাই। বলেন কি বলছি বলেন?
মোবাইল বানাইছে তাদের জন্য যাদের জন্য জান্নাত নাই।
ছবি দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, ছবি দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, কারণ ওপারে তোমাদের জন্য হাকিকত বলতে কিছু নাই। আর এদের তো ঘরেও হাকিকত নাই, ইয়াহুদ নাসারার তো ঘরেও বিবি নেই। আরে কথা বলেন না, তো ঘরেও তার বিবি নেই, পকেটেও যদি ছবি না থাকে তো এটা তারা করবেটা কি? হ্যাঁ, একটা কিছু তো তার করা দরকার। কি বলছি বলেন? হ্যাঁ, ডিউটির বাইরে তার তো কোনো কাজ নাই, তার কর্ম বারো ঘন্টা, বাকি বারো ঘন্টা সে কি করবে? আর আমাদের তো চব্বিশ ঘন্টার জিন্দিগির প্রতিটা ঘন্টার ষাট মিনিটের, প্রতিটা ষাট মিনিটের ষাট সেকেন্ডের প্রতিটা সেকেন্ডে আমাদের রসুল আমাদেরকে কাজ দিয়েছেন। বলেন ওদের কি কি কাজ? হিন্দু ঘুম থেকে উঠে দোয়া কি? হিন্দু ঘুমাবার সময় হিন্দুর ধর্মের কাজ কি? কথা বলে না। রাত তিনটার সময় হিন্দুর ধর্মের কি কি কাজ? তো ওই সে কি ইহুদের কি কি কাজ, নাসারার কি কি কাজ, সে কি করবে? হ্যাঁ, শালি ঘুমাইব। হ্যাঁ, তাইলে তার তো কোনো কাজ নাই, এটা সে করবে। লেকিন উম্মতে মুসলিমার জন্য তার রাসূল কি কি দিয়েছেন? তা আমার সময় কোথায় মোবাইল ধরার? বলেন। এই বড় মোবাইলের গজব থেকে যদি নিজে না বাঁচেন, নিজের সন্তানদেরকে না বাঁচান, উম্মতে মুসলিমার ফিউচার ভয়াবহ, ভয়াবহ। বলেন কি? উম্মতে মুসলিমার ভবিষ্যৎ ভয়াবহ। এই মাদ্রাসাগুলোর আজকে একজনকে আমি জিজ্ঞেস করেছি, একটা বড় মাদ্রাসা, আমি বলছি তুমি কোন জামাতে পড়ো? মেশকাতে। তোমাদের মাদ্রাসার কতজন ছেলের, তোমাদের জামাতের কতজন ছাত্রের কাছে বড় মোবাইল আছে? বলতে শুধু অধিকাংশ। আপনি বলেন মেশকাতের ছাত্রের অধিকাংশের কাছে বড় মোবাইল, নাহমিরের থেকে দাওরা পর্যন্ত অধিকাংশ ছাত্রের কাছে বড় মোবাইল, আপনি বলেন এই ছাত্রের ফিউচার কি? তো ছাত্রদের ফিউচার যদি এমন হয়, জাতির ফিউচার কি হবে? আপনি আজকে যাদেরকে খতিব দেখতেছেন সব ছাত্র ছিল না? যত ওয়াইজ দেখতেছেন সব ছাত্র ছিল না? তা আগামী প্রজন্মের খতিব আর ওয়াইজ কোত্থেকে হবে? এখন যারা ও যখন মোবাইলে, তো আগামী প্রজন্মের খতিব কি হবে এবার?
তো মোবাইলওয়ালার ওয়াজ, মোবাইলওয়ালা থেকে আপনি, যার চোখ নষ্ট তার থেকে আপনি কি শিখবেন? চোখ নষ্ট, চোখ নষ্টের মধ্যে সীমাবদ্ধ থাকে না, চোখ নষ্ট দ্বারা দিল নষ্ট হয়।
দিল নষ্ট হয়, চোখ নষ্ট দ্বারা দিল নষ্ট হয়।
একটা কুয়া, কুয়া, ওই কুয়াতে চারটা লাইন আছে, চার চার লেনে পানি ঢুকে, চার পাইপে, চার পাইপে পানি ঢুকে, তিনটা পাইপ পরিচ্ছন্ন, একটা পাইপ নষ্ট। বাথরুমের পানি থেকে পানি আসে, এবার কুয়ার পানি পাক না না পাক? আমার নিজের কানে শুনছি উনিশশো অষ্টআশি সালে, উনিশশো অষ্টআশি সালে হযরত মাওলানা ওমর পালনপুরি রহমতুল্লাহের কাছে নোয়াখালী জেলা মার্কাজে হযরত ইজতেমা ছিল, ওই ইজতেমাতে হযরত বাদ মাগরিব বয়ান করছিলেন। এটা হলো কলব, হলো ইরফানের কুয়া, আল্লাহ তাআলার মহাব্বতের কুয়া, আল্লাহ তাআলার মহাব্বত আসার কুয়া। এই কুয়ার মধ্যে পানি আসে চার লেনে, জবান, চোখ, কান, দেমাগ। কয় লেনে? কি কি বলেন? এবার কোন লেন খারাপ থাকলে এখানে খারাপটা আসবে, হ্যাঁ? আর যদি চারোটা খারাপ হয়, চোখ হলো বারিদুল মাসি, চোখ হলো গুনাহের পোস্ট অফিস। বলেন চোখ কি? চোখ গুনাহের পোস্ট অফিস। চোখ নষ্ট, দিল নষ্ট। বলেন, আর চোখ ঠিক, দিল ঠিক। এই জন্য যালিকা আযকা লাহুম কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনি আপনার উম্মতকে বলে দেন ওরা যেন চোখ নিচু করে, লজ্জাস্থানকে হেফাজত করে। এটা তাদের সতীত্বের জন্য, তাদের সততার জন্য, তাদের পরিচ্ছন্নতার জন্য, তাদের পবিত্রতার জন্য, তাদের তাজকিয়ায়ে নফসের জন্য এটা মহা ঔষধ, সর্বশ্রেষ্ঠ রাস্তা। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন ওলামা একরাম আগে বলেন, হেফাজতে ফরজ, গদ্দে ফরজ, গদ্দে বসর, হেফাজতে ফরজের জামেন। কাসর সাহেব বলেন, গদ্দে বসর হেফাজতে ফরজের, সাইফুল সাহেব সাহিদ সাহেব বলেন, আনোয়ার বলো, গদ্দে বসর বলেন, চোখ নিচু করা হেফাজতে ফরজ, লজ্জা কোম্পানি কলেজে আছে মাস সারা ছেলে কই?
বলেন গদ্দে বসর, গদ্দে বসর মানে কি? চোখ নিচু করা। হেফাজতে ফরজ অর্থ কি? জমেন। এই জন্য গদ্দে বসর আগে বলেছেন, হেফাজতে ফরজ পরে বলেছেন। আর পুরস্কার কি? যালিকা আযকা লাহুম, যালিকা আযকা লাহুম, এটা তোমার জবানকে পরিষ্কার করে দিবে, এটা তোমার চোখকে পরিষ্কার করে দিবে, এটা তোমার কানকে পরিষ্কার করে দিবে, এটা তোমার দিমাগকে পরিষ্কার করে দিবে, এটা তোমার লজ্জাস্থানকে পরিষ্কার করে দিবে, এটা তোমার দিলকে পরিষ্কার করে দিবে, এটা তোমার দুনিয়া পরিষ্কার করে দিবে, এটা তোমার কবর পরিষ্কার করে দিবে, এটা তোমার আখিরাত পরিষ্কার করে দিবে, এটা তোমার জান্নাতকে দামি বানায় দিবে। যালিকা আযকা লাহুম। যেমন যেমন আপনার ওস্তাদ আপনাকে বলল, এই এটা ধরো, এই পাতিলটা একটু ভালো করে মেজে নিয়ে আসো তো, এই প্লেটটা ভালো করে ধুয়ে নিয়ে আসো। আপনি বললেন, স্যার কি দিয়ে ধুইলে ভালো হয়? সার্ফ এক্সেল দিব না সাবান দিব না ঘাস দিয়ে মাটি দিয়ে করবো, স্যার কি দিয়ে করলে ভালো হয়? তো আল্লাহ তাআলা বলেন, হযরত ইব্রাহিম বললেন, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রাসূল বললেন, আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান যিনি তার উম্মতের দিলগুলোকে সাফ করে দিবে। এ হলো এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রসুল আল্লাহ তাআলা বললেন, ওয়া কাযালিকা বাআসনা ফীকুম রাসূলাম মিনকুম, আমিও আপনার মধ্যে একজন রাসূল পাঠালাম, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম, যিনি তেলাওয়াত করবে এবং দিলগুলোকে সাফ করে দিবে। ইব্রাহিম বললেন দিল সাফ করে দিবে, আল্লাহ বললেন দিল সাফ করে দিবে। এবার আমি যেন বললাম আল্লাহ <clears throat> দিল তো সাফ করতে হবে, রাসূল যেন বললেন আল্লাহ দিল তো সাফ করতে হবে। দিলটা সাফ করার সবচেয়ে বড় যন্ত্র কি? আল্লাহ তাআলা যেন বলেন চোখ নিচু করো, এটা দিল সাফ করার সবচেয়ে বড় যন্ত্র। সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, বলেন চোখ নিচু করো, বলেন চোখ নিচু করো। এটা আল্লাহকে দিল সাফ করার সবচেয়ে বড় যন্ত্র। এই জন্য নামাজের বাইরে যার দিল যতটা মাহফুজ, নামাজের ভিতরে নামাজের বাইরে যার চোখ যতটা মাহফুজ, নামাজের ভিতরে তার দিল ততটা মাহফুজ। নামাজের বাইরে চোখ মাহফুজ, নামাজের ভিতরে দিল মাহফুজ, নামাজের বাইরে চোখ মাহফুজ, নামাজের ভিতরে দিল মাহফুজ। মাহফুজ মানে সংরক্ষিত, নিরাপদ। নামাজের বাইরে চোখ মাহফুজ, নামাজের ভিতরে। এবার কাদ আফলাহা মান তাযাক্কা, সুবহানাল্লাহ বলে না? তাহলে এবার সবগুলোর একসাথে মিলান, সবগুলোর একসাথে মিলান, সবগুলোর একসাথে মিলাইলে কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, ইউযাক্কিহিম মিলান, ইউযাক্কিহিম মিলান। এবার সবগুলোকে একসাথে মিলাইলে কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম।
ওলামা একরাম বুঝছেন? হ্যাঁ, যদি তিনজন তিনজন বসে বসে এই বিষয়টা মোজাকারা করতে পারতাম, আলোচনা করতে পারতাম। বলেন চোখ ঠিক, দিল দিল ঠিক, চোখ ঠিক, লজ্জাস্থান ঠিক। কারো চোখ ঠিক, এত জেনা করবো জীবনে? হ্যাঁ, জেনা নিয়ে আগে হয় না, চোখ চোখে আগে জেনা করে। হ্যাঁ বলে তাইলে তাহলে চোখ ঠিক, কান ঠিক, জবান ঠিক, দেমাগ ঠিক, হাত ঠিক, পা ঠিক, লজ্জাস্থান ঠিক, জীবন ঠিক, দুনিয়া ঠিক, কবর ঠিক, হাসর ঠিক, পুলসিরাত ঠিক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখবেন যেমন একজন বাড়ির বাড়িতে থাকে আর কি, কাছারির থাকে এক হুজুর অথবা এক মাস্টার থাকে না এরকম, ওই বাড়ির বেটিরা কয় আমাদের হুজুরটার চোখ ঠিক, বলে না বলে না? হ্যাঁ, আর বেড়া দিয়া উকি মাইরা পুকুরের দিকে তাকাই দিছে, বেটি কিন্তু দেয় না, কিন্তু বেটিরে পুরা বাড়ি বেটে চোখ নষ্ট। কি কয় বলেন? হ্যাঁ তুই আমাকে কি লাগে না, তুই যাইস, চোখ নষ্ট। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কোন আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমি হুজুর দেখলে বুঝি চোখ নষ্ট না চোখ ঠিক।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের হযরত আলা কি বলেন? আমারে এক হাজার মানুষ এক জায়গায় জমা করে দাও, এক হাজার মানুষ সিরিয়ালে দাঁড়া করায় দাও, আর আমারে বলো কার কার চোখ নষ্ট, আমি এটা তো খুঁজে বাইর করে দিই। কি চোখ নষ্ট হলে চেহারায় ভেসে ওঠে। বলেন, চোখ নষ্ট হলে চেহারায় কি এটা ভেসে ওঠে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই জন্য ডাক্তাররা, যারা ডাক্তার আছেন, রুগীর কদ্দূর দেখবেন, হিসাব হিসাব করে রাখেন। রুগীর চোখ দেখার দরকার নাই, কিন্তু আপনি চাইতেছেন একটা সুযোগ পাইছেন যেহেতু চাই। রুগীর জিহ্বা দেখার এখন দরকার নাই, আপনাকে জিহ্বাটা বের করেন, হ্যাঁ জিহ্বাটা বের করেন, আরো বের করেন, চাইতেছেন, এখন দরকার নাই। আর যদি দরকার আছে কম চাইলেও গুণ হইব। ডাক্তাররা আবার নারাজ হয়েছেন, দরকার আছে আপনি চাইলেন না, তোরে এত বুজুর্গি করতে কইছে কে? তুমি তার চোখ দেখা ছাড়া ওষুধ দিতে পারবে না, তোরে এই বুজুর্গি দেখাইতে কইলো কে? দরকার হলে চা, বেদরকার হলে চাইছে। কি বলছি বলেন?
কদ্দূর দরকার এটা রব বুঝে। তার ও সব ডাক্তার একসাথে বসে, ওয়াহেদ ইসনান সালাস, মাশাআল্লাহ। ডাক্তার সাহেব দাঁড়ান, আপনি দাঁড়ান। এনিও ডাক্তার, বিসিএস করা, মাশাআল্লাহ, সরকারি হাসপাতালে চাকরি করে। গত বছরও এতেকাফে আসছে, এবারও এতেকাফে আসছে, নেত্রকোনা সদর হসপিটালে আছে, মাশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
স্যার বসেন, বলেন চোখ ঠিক করবো বলেন।
চোখ ঠিক করবো ইনশাআল্লাহ, চোখ ঠিক করবো।
হ্যাঁ কি করা যায়? চোখ ঠিক করতে করতে তো গড়ি আগে বাড়ি যেতেছে, টাইম কি আর হাওলাত দেওয়ার লাগবে না, এটা তো আমাকে আছে।
জি জি,
তাহলে বলেন চোখ ঠিক, জীবন ঠিক, চোখ ঠিক দুনিয়া ঠিক, চোখ ঠিক কবর ঠিক।
জীবন ঠিক, দুনিয়া ঠিক।
কি দালিকা আজকা লাহুম।
জি,
আবার বলেন
যালিকা
এটা তোমাকে পরিচ্ছন্ন করার সবচেয়ে বড় ঔষধ, এটা তোমাকে পবিত্র রাখার সবচেয়ে বড় প্রেসক্রিপশন,
সুবহানাল্লাহ,
তোমাকে ঠিক রাখার সবচেয়ে বড় হাতিয়ার।
সুবহানাল্লাহ।
এই জন্য দুশ্মন আমাদের দুনিয়া আর আখিরাত সবটাকে ধ্বংস করার জন্যই আমাদের হাতে এই আসবাব তুলে দিয়েছে। কি বলবো, আমাদের মতো গরিব যারা, আমরা যারা আমাদের মতো গরিব যারা আছি, আমার মতো গরিব যারা আছি, আমার কি দরকার বড় মোবাইলের? আমারে বুঝান। হুজুর আপনার ইমো আছে? আমার মাসুদ ভাইরাও মাঝে মাঝে জিজ্ঞাসা, হুজুর আপনাদের কি ইমো, আপনাদের ইমো আছে? তো কি হুজুর আপনার কি হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা আমার যে গত দশ বছরে ইমো আর হোয়াটসঅ্যাপ আমি ইউজ করলাম না, আমার কোন কোন মাহফিল বন্ধ হয়ে রয়েছে আপনার?
না না, আলহামদুলিল্লাহ, আল্লাহ
হ্যাঁ কি আচ্ছা কোনটা কোনটা ক্ষতি হয়েছে আমার একটু বুঝান চাই। হ্যাঁ আমার যে ইমো নাই আমার কি অসুবিধা? কথা বলে না। আমার যে হোয়াটসঅ্যাপ নাই তা আমার কি অসুবিধা? আচ্ছা আমার যে বড় মোবাইল আমি ইউজ করি আমার কি কি অসুবিধা? আপনি কথা কয় না। হুজুর বিদেশ থেকে আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে না, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার দায়িত্ব তার না আমার?
তার তার দায়িত্ব, তার দায়িত্ব।
বলেন। তো তার দরকারে বুঝি আমি আমারে গজব করতাম। দরকারটা কার? আমি বুঝি তার দরকারে আমারে গজব করতাম আমি। হ্যাঁ আমার একটু বুঝান না, একটু বুঝান না, অল্প সময় লাগে একটু বুঝান। আমি এই কিতাবটা আমার মন চায় একটা একটা পৃষ্ঠা করে মনে আনিসে পড়া দিই। এটা কারে পড়াবো? এই মানুষও পাই না, কাকে পড়াবো আমি এটাও পাই না। কয়েকটা পৃষ্ঠা আমি পড়াইছিলাম পড়াইছিলাম তাকরা করছি আর কি। আমরা হারামে আমি মাওলানা মাহফুজ সাহেবের সাথে তাকরা করছি, আমাদের মাহফুজ সাহেব আছে ওস্তাদ। তো কি বলছি বলেন?
চোখ ঠিক, জীবন ঠিক
তাহলে এই দশ দিনে আলহামদুলিল্লাহ চোখের খেয়ানত হয়েছে নি?
না ইনশাআল্লাহ।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
কিছুই না, অনেক লাভ হয়েছে।
হ্যাঁ, তাহলে এটা হলো সারা বছরের চোখ ঠিক করার প্র্যাকটিস,
জি
অনুশীলন। তাইলে ইনশাআল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন, সুবহানাল্লাহ বলেন।
জি
তাহলে রমজানের কি হবে? উদ্দেশ্য সাধিত হবে। রমজানের উদ্দেশ্য কি? তাকওয়াওয়ালা হওয়া। তা আমরা চোখ ঠিক করে তো আলহামদুলিল্লাহ দশটা দিন মোটামুটি ঠিক রাখছি,
জি বাকি সময় ঠিক রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাকি সময়ও ঠিক রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, কি ওয়াজ রে করলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বুঝে একটা ওয়াজ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না এটাই ওয়াজ, লা হাওলা ওয়ালা।
কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এতদিন লা হাওলারে কিসের জায়গাতে ইস্তেমাল করতাম? শুধু নেগেটিভ জায়গাতে ইস্তেমাল করতাম। স্যার কালকে ছিলেন না আপনি? গতকালকে দুপুরে ছিলেন? এতদিন লা হাওলা কোথায় ইস্তেমাল করতাম? হ্যাঁ, হারানো জিনিস, খারাপ জিনিস।
জি
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি এখন দেখি না।
কালো জিরা, কালো জিরা এটা।
তাহলে আপনি লা হাওলার হক আদায় করেন, দেখবেন আপনার চোখ ঠিক।
জি
লা হাওলার সময় নিয়ত এটা করেন, আল্লাহ আমি এটা পড়ছি এজন্য আপনি বাঁচানো ছাড়া আমি ভিন নারী থেকে বাঁচতে পারবো না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি বাঁচানো ছাড়া আমি ভিন নারী থেকে বাঁচতে পারবো না, আপনি বাঁচানো ছাড়া আমি মোবাইল থেকে বাঁচতে পারবো না। বলেন, আপনি বাঁচানো ছাড়া আমি মোবাইল থেকে বাঁচতে পারবো না। বলেন, আবার বলেন, আপনি বাঁচানো ছাড়া আমি মোবাইলের গুনাহ থেকে বাঁচতে পারবো না। আহ, আমাদের মাদ্রাসার ওস্তাদরা যে গুনাহ মোবাইল ছাড়া ছাইরা রয়েছে, আলহামদুলিল্লাহ ঠকছে না জিতছে?
জিতছে, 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 জিতছে,
হ্যাঁ, এক একজন যে বছরের পরে বছর মোবাইল ধরে নাই, কি জিতছে না ঠকছে?
জিতছে।
কয় কয় জায়গা জিতছে। আর কিছু কিছু শিক্ষক নতুন, যে সমস্ত নতুন পোস্টের নতুন লোক নিব আসলে যখন আগে বলে, আমার সাথে দেখা করার আগেই আমাদের নাজম সাহেব আগে বলে আমাদের এখানে মোবাইল চলবে না। তো সে অনেক অনেক এমন আছে আমার সাথে আর দেখা করে না, ওখান থেকেই গো ব্যাক, সেখান থেকেই তিনি ফিরে চলে যান। হ্যাঁ।